আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে বাটা আর তেলাপিয়া মাছের চচ্চড়ি রান্না করব। তার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম আলু, তারপরে পেঁয়াজ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া। এখন দিলাম রসুন বাটা আর দিলাম তেল। সবগুলো উপকরণ দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো আমার মাখানো হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। তো আমার চুলাটা গরম ছিল, আগে কড়াইটা বসিয়ে দিয়েছি, তাই নিচে তলা নিয়ে একটু গরম হয়ে গেছিলো, তাই ধোয়া বেরোচ্ছে। তো এখন আমি মাছগুলো দিয়ে দিলাম। আমি মাছগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে দেব। মাখানোর মধ্যেও কিন্তু তরকারির টেস্ট লুকিয়ে থাকে। আর এই মাছগুলো কিন্তু আমার পুকুরের একদম টাটকা মাছ। তো আমি মাছ ধরার ভিডিও আজকে দেইনি, প্রতিদিন একই ভিডিও দিতে ভালো লাগে না, তাই দেইনি। তো এই যে আমার মাখানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন উপর থেকে টমেটো কুচি দিয়ে দিলাম, কয়েকটি কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে জাল দিব এখন। তো এই যে আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। এখন দিলাম ধনিয়া পাতা কুচি। তো ধনিয়া পাতাটা কিন্তু আমি শেষের দিকে দিয়েছি, শেষের দিকে দিলে একটা ঘ্রাণ সুন্দর হয়, ভালো লাগে খেতে। এই যে আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আর আমি ঢাকনা উঠিয়ে বারবার দেখতেছি যেন নিচে লেগে না যায়, তাই। তো এই যে আমার রান্না করা হয়ে গেছে শেষ। আমি এইভাবে তরকারিটা থেকে তেল যখন ছেড়ে দিয়েছে তখন আমি নামিয়ে ফেললাম। তো আজকের রান্নাটা কিন্তু আমার খুবই টেস্টি হয়েছিল, অসম্ভব মজাদার টাটকা মাছ। পুকুরের টাটকা মাছ রান্না করলে তো এমনি টেস্ট হয়। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।